পুরুষ সিংহের মতো দেখতে, অথচ গাধার মতো খাটে। রোদে পুড়ে ঝলসে যায়, ফসল ফলায় মাঠে। সংসারে গ্লানি টানতে টানতে পুরুষের স্বপ্ন যায় মরে। চাওয়া পাওয়া সব বিসর্জন দিয়ে বাজারের ব্যাগ ভর্তি করে পুরুষ বাড়ি ফিরে একটু শান্তি পাওয়ার আশায়। শান্তির মা মরে গেছে, শান্তি নাই অধিকাংশ বাসায়। একজন পুরুষ কখনো একজনকে নিয়ে কখনোই চিন্তা করে না। তাদের মাথায় থাকে চারজন নারী, এক মা, দুই নম্বরে হচ্ছে বোন, তিন হচ্ছে স্ত্রী, চার নম্বর হচ্ছে কন্যা। এই চারজন মানুষকে নিয়ে পুরুষ সব সময় ভাবে, সব সময় চিন্তা করে। হাজার কষ্টের মাঝেও পুরুষ দায়িত্ব নিতে জানে, কারণ এটা তাদের জন্মগত বৈশিষ্ট্য। পুরুষের মন খারাপ বলতে কিছু নেই, তাদের হয় অভাব, না হয় টাকার অভাব, না হয় ভালোবাসার। পুরুষও তো সহজে কাঁদে না, কিন্তু কান্না করলে তাদের কান্নার কোনো ছলনা থাকে না। তাদের কান্নায় থাকে বুক ফাটা এক দীর্ঘ শ্বাস। পুরুষ কখনো খাবারের জন্য নষ্ট হয় না, তারা নষ্ট হয় ভালোবাসার অভাবে, না হয় অযত্নে, অবহেলায়। পৃথিবীর সকল সৌন্দর্য নারীদের জন্য, পুরুষের কোনো সৌন্দর্য নেই, আছে শুধু দায়িত্ব। পুরুষ মাত্রই প্রতিষ্ঠিত হতে হবে। রিক্ত শূন্য নারীকে ভালোবাসার লোকের অভাব হয় না, কিন্তু ভেঙে পড়া পুরুষের দিকে কেউ ফিরেও তাকায় না। প্রকৃত পুরুষ তো সেই যার কাছে অন্ধকার রাস্তার একটি মেয়ে সুযোগ নয়, দায়িত্ব হয়ে যায়। জীবনে সমস্যা প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। অনেক রাত পর্যন্ত সেই পুরুষই জেগে থাকে যার জীবনের সাথে নিজের হিসাবটা মেলাতে আজও পারেনি। এই ভিডিওতে পুরুষদেরকে নিয়ে কিছু কথা বললাম। যদি আপনাদের কথাগুলো ভালো লেগে থাকে, যদি কথাগুলো বাস্তব হয়ে থাকে, আমার এই কথাগুলো শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আর আমার এই চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে জানাবেন কথাগুলো আসলে বাস্তব কিনা। ধন্যবাদ আপনাকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত পাশে থাকুন। আসসালামু আলাইকুম।